কতগুলা মহিষ একসাথে, এদিকে মহিষ, এদিকে পানি, আর এদিকে গরু ছাগল, গরু আছে, হাঁস আছে।
এই বোকা লোক
এখন আমার টাইম ল্যাপসের ভিডিওর কাজ চলতেছে।
আল্লাহ জানে মহিষে কি করে লড়ান দেয় বিশ্ব মুশকিল দুইটা পরে দাম জানি না।
মহিষের শিংগুলা বিশাল বড় বড়। ক্যামেরাটা তো থুয়েছি ওই জায়গায়, আল্লাহ জানে ক্যামেরাটা ভালো মতো আনা যায় কিনা পরে। এই যে মহিষটার এই যে শিং, আর ওই যে একটা শিং, এই যে ট্রলার যাইতেছে, আইতে আইতে তো ক্যামেরার কাছে আয়া পড়তেছে।
এই লই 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 লারা দেব লারা দেব বন্ধু লারা দেব হালাই দেব।
ক্যামেরা সরাই দিই,
মহিষে লড়া দিলে কিন্তু পারবি না কই দিলাম।
ক্যামেরা সরাই আলাই।
হবে বাপ।
রিস্ক বেশি মনে হইতাছে, ক্যামেরা নিয়ে পড়ছি, ক্যামেরা অন্য সাইডে দিই। এখন বাজে 3:13, টাইম দেখা যাইতেছে না, 3:13 বাজে। আর এই যে পরিবেশ, এটা হইতেছে বরিশালে আসছি, গলাচিপা জায়গার নাম। গলাচিপা কেন দিছে জানি না, এখানে কেউ গলাচিপা আসিল কি না, না কি কি কারণে গলাচিপা সেটা খুঁজতে হইব। কারো জানা থাকলে কমেন্টসে বলে যান গলাচিপার কারণটা কি আসলে, কেন এই জায়গার নাম গলাচিপা। ওই যে দেখেন, ওই যে রাখাল বয়ে রইছে, ওই যে রাখাল, ওই যে মহিষের লাঠি নিয়ে দৌড়াইতেছে।
দেখেন অবস্থা। ও শিট, আমার ক্যামেরাটা তো পড়ে গেল। পড়লো তো। ও কাইতে হয়ে গেছে। এটা ধরতে হবে, ধরতো। এটা ই অন করা আছে, লাইভে আছি।
ক্যামেরা কোন দিকে?
এই যে এটা ঘুরে গেছে।
বাঁশ লাগাইছো, বাঁশ ভাইয়ারা, বাঁশ দেখো, বাঁশ, ইয়া বাঁশ।
ক্যামেরা গ্লাস ময়লা লাগছে।
আমাদেরকে কর্মেশি মহিষগুলো এলাকা ছাড়া করতেছে, কারণ আমি অনেক দূরে ছিলাম, ওই দিকে ছিলাম, কিন্তু মহিষ আমাকে অনেক দূরে নিয়ে আসছে। ওই দেখো মহিষ গুতায় কেমন, দেখছস? এই শালায় লালটা কিন্তু বেশি বেতাল, দৌড়ে একটা দিলে কিন্তু দৌড়ে দেবেন ইমরান, সাবধান। আমার কিন্তু এইটার ভয় অনেক। আই আমার
ক্যামেরা আমরা দূরে নিয়ে আসি।
খাদা কথা লেগে গেছে।
হ্যাঁ, কাদা লাগছে ক্যামেরাটা, এই যে কাদা লেগে গেছে, কাদাটা দেখা সবাই
এই যে আমাদের ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা কাদা না, প্যাক লেগেছে, প্যাক।
কাদা লেগে গেছে, কাদা প্যাক লেগেছে। ধুয়ে নেই ক্যামেরাটা,
এটা নোনা পানি না, এটা মিষ্টি পানি।
ক্যামেরাটা একটু ধুয়ে নিই,
আমরা ক্যামেরা ধুইতেছি এখন।
ক্যামেরাটা একটু পরিষ্কার করে নিলাম।
ওই মহিষগুলো আমাদের দিকে আইতেছে, আমার চল জায়গা, মহিষগুলো সমস্যা করবে।
না
জীবনে রিস্ক নিতে হবে। আমি ধরি
দাঁড়া কোনো হয়েছে, ওকে।
তোর ক্যামেরা এরকম কেন গোলা কেন? এই জায়গাটা বসা, এই জায়গাটা বসা, এই জায়গাটা বসা।
এগুলো মনে হয় ময়লা লাগছে।
এটা উপরে বেশি উঠছে তো এই জন্য সমস্যা।
হ্যাঁ,
কেউ জয়েন করছে ফেসবুকে?
আর না, নতুন ব্লগার না, আমি একলাই।
ওইটা কেডা, আমার দাদা এসে নি না কেডা?
কমাই দিই, একটু কমাই দিই।
বাইরে যাম লাইভের থেকে।
না, লাইভ চলুক, লাইভ দিছি একটু
মহিষ দেখার লাগে না।
মহিষ দেওয়ার লিগা।
ছিলাম
ক্যামেরা ভয় দিছি, বাতাস আইলে পড়ে যাব। থাকুক। দেখি তো গরুগুলোর কি খাওয়াইছি গাই। এই যে গরু ঘাস খাওয়ায়, এই যে চাচা।
ঘাস খাওয়া আপনি খাবেন?
সবগুলো কি আপনার গরু?
হ্যাঁ।
আচ্ছা, কয়টা আছে এই জায়গায়?
2, 4, 6, 8, 10।
10টা গরু। দেখছেন ভাই, 10টা গরু একলা সামলায়। আরো আছে নাকি?
আর
আরো আছে, খাইছে।
গরু 21।
21টা গরু পারলে একলা।
রাখেন কি এই মাঠে নাকি?
হয় মারে।
এগুলা কার? এই মহিষগুলা কার?
রাইতে মাঠে থাকে?
না, রাত্রে মারে, রাত্রে তো উল্টি বান্ধা রাস্তা দাঁড়া।
ক্যামেরাটা লাস্টে এই জায়গায় বেঁকা হয়ে দাঁড়াইছে, দেখি না পড়লে ভাই। আস্তে আস্তে করে হিলা যায়। ওই যে ওই জায়গাটা টাইট ছিল না, নিচের যে জয়েন্টটা, ওই জয়েন্টটা একটু ঢিলা রাখছিলাম। ঠিক আছে, লাইভ থেকে বেরিয়ে যাই।
ইয়ে কয়টা বাজে? 3:19 বাজে। চল আমার।